দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজ চৌঠা জুলাই লোকসভা নির্বাচনের মাস পূর্তির দিনেও শপথ গ্রহণের দাবিতে ধর্নায় সায়ন্তিকা রিয়া। আইনি পরামর্শের ভাবনায় স্পিকার। ইতিমধ্যে কুণাল ঘোষ রাজ্যপালের নাম না করে পরোক্ষে দিল্লির তাজ প্যালেসের কথা মনে করিয়ে দেবেন বলে হুঁশিয়ারি দেন। শপথ জট কাটাতে এবার বিকল্প ভাবনা রাজ্য বিধানসভার। সূত্রের খবর, রাজ্যপাল CV Ananda Bose কে বাদ দিয়েই হতে পারে দুই বিধায়কের শপথ গ্রহণ। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এমন সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা গিয়েছে। এই প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। স্পিকার সাংবাদিক বৈঠক করে শপথ জট নিয়ে মুখ খুলতে পারেন বলেই উল্লেখ করেন তিনি। উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহে মা পুত্রকে মারধরের ঘটনায় পুলিশের জালে মূল অভিযুক্ত জয়ন্ত সিংহ। গোপন সূত্রে খবর পেয়ে ডানলপের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট আইএসআই নিকটবর্তী এলাকা থেকে জয়ন্তকে গ্রেফতার করেছে বেলঘরিয়া থানার পুলিশ। এই নিয়ে জয়ন্তকে মোট নয় বার গ্রেফতার করা হলো। গুরুতর অসুস্থ মুকুল রায় বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছেন। অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে মুকুল রায়কে। বর্ষার শুরুতেই ডেঙ্গির প্রকোপ রাজ্যে। কলকাতায় আক্রান্তের সংখ্যা শতাধিক, শীর্ষে উত্তর চব্বিশ পরগনা। ছাব্বিশে জুন পর্যন্ত রাজ্যে এক হাজার তিনশো আঠাশ জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। কলকাতাতেও আক্রান্তের সংখ্যা একশো পেরিয়েছে। তবে আক্রান্তের নিরিখে শীর্ষে উত্তর চব্বিশ পরগনা। গত সাত দিন রাজ্যের বিভিন্ন জেলা মিলিয়ে আক্রান্তের সংখ্যা একশো উনত্রিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল বোসের মানহানি মামলার শুনানি দশই জুলাই, জানালো হাইকোর্ট। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল বোস। বুধবারই সেই মামলা বিচারপতি রাওয়ের বেঞ্চে উঠেছিল। গেরুয়া থেকে হলুদ বদলে যাচ্ছে রাম মন্দিরের পুরোহিতদের পোশাকের রং। ফোনেও নিষেধাজ্ঞা। নিরাপত্তার কারণে ফোন নিয়ে রাম মন্দির চত্বরে ঢুকতে পারবেন না কোনো পুরোহিত। সম্প্রতি মন্দিরের ভিতরের কিছু ছবি সমাজ মাধ্যমে ফাঁস হয়ে গিয়েছিল, তারপরেই ফোন নিয়ে কড়াকড়ি সিদ্ধান্ত। হাতরাস কাণ্ডে পদপিষ্ট হওয়ার ঘটনায় নাম জড়িয়েছে স্বঘোষিত গুরু ভোলে বাবার। এবার তার অপার কীর্তি ফাঁস হলো। যৌন নির্যাতনের অভিযোগে জেলে যান স্বঘোষিত গুরু ভোলে বাবা। তারপরেই খোলেন আশ্রম। তাকে হন্যে হয়ে খুঁজছে উত্তরপ্রদেশ পুলিশ। হাতরাস কাণ্ডের আসল কারণ অনুসন্ধানে দৃঢ় প্রতিজ্ঞ যোগী আদিত্যনাথ সরকার এবার ঘটনার তদন্তে বিচার বিভাগীয় কমিশন তৈরি করলো। ইতিমধ্যে এ বিষয়ে একটি তদন্ত কমিটি তৈরি হয়েছে। পুলিশও নিজেদের মতো তদন্ত চালাচ্ছে। টোস্টারে নিজের পাউরুটি নিজে সেঁকতে গিয়ে দিশেহারা বিরাট কোহলি। টোস্টারে পাউরুটি দেওয়ার পর কি করতে হয় বুঝে উঠতে পারছিলেন না তিনি। এদিন সমাজ মাধ্যমে ভাইরাল হলো সেই ভিডিও।
গণপিটুনি ও ডাকাতির ঘটনা রুখতে এগারো দফা নির্দেশিকা প্রকাশ করল ভবানী ভবন। রাজ্যে একের পর এক গণপিটুনির ঘটনায় পুলিশের একাংশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আবহেই গণপিটুনি ডাকাতির ঘটনা রুখতে পুলিশের জন্য নির্দেশিকা জারি করল ভবানী ভবন। চোপড়াকাণ্ডে জারি ধরপাকড়, গ্রেপ্তার জেসিবি ঘনিষ্ঠ আরও দুই। এই ঘটনায় এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দশ থেকে পনেরো শতাংশ ভুয়ো রেশন কার্ড বাতিল, ইডিকে তথ্য দিল রাজ্য। সম্প্রতি রাজ্য সরকারের পক্ষে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে এই তথ্যগুলো পাঠানো হয়। অভিনয় ছাড়ছেন দীপিকা, মা হওয়ার আগেই বড় সিদ্ধান্ত রণবীর ঘরণীর, এমনই খবর ভাসছে বলিউডের বাতাসে। মা হওয়ার আগেই দীপিকা শেষ করতে চাইছেন সব কাজ। বাগদা উপনির্বাচনে মতুয়াদের টেক্কা দিতে রণকৌশল বদলালো তৃণমূল। ওই এলাকায় ভোটারদের মধ্যে ঠাকুরবাড়ির প্রভাব বেশি আঁচ করতে পেরে তৃণমূল সাংসদ কপিল কৃষ্ণ ঠাকুরের ছোট মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছে তৃণমূল। পঁচিশ বছর বয়সী মধুপর্ণা দেশের সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে তিপ্পান্ন বছরের রেকর্ড ভাঙতে পারেন। সাধারণ যাত্রীদের উপেক্ষা করে বিশ্বজয়ী ক্রিকেটারদের জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করেছে বিসিসিআই। অভিযোগ উঠতেই নড়ে চড়ে বসল কেন্দ্র। বিমান সংস্থা এয়ার ইন্ডিয়াকে নোটিশ পাঠানো হয়েছে ডিজিসিএ এর তরফে। বন্যায় ভাসছে উত্তর দক্ষিণেও ভারী বৃষ্টি, রাজ্য জুড়ে সক্রিয় মৌসুমি বায়ু, যার প্রভাবে ভিজছে বঙ্গ, নেমেছে তাপমাত্রার পারদও। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত নিবিড় বৃষ্টি চলবে। মূলত উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে একদম উত্তরের পাঁচ জেলায়। রবিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.